তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কি মাম্মু, এমনি লুঙ্গি উঁচা করে খাড়ায় আছো কেন? লাফালাফি করো না।
আমার কি লাফালাফি করার অবস্থা আছে? দিছে তো খতনা করাইয়া।
তাতে কি সমস্যা? বাইরে আহ, লাফালাফি করো।
না, আমি যাম না, আমি শরম করে।
শরম করবো কে? এইখানে শরমের কি আছে?
নঙ্গি হইছে কইরা আটলে মানুষ আসে।
ও আচ্ছা, তোমারও তাহলে শরম হইছে। আচ্ছা, কিছু রাখছে নাকি পুরাটাই?
তুমি করো নাই? না করে থাকলে আবার করে দেখো।
রাগ কইরো না মামু, একটু সহ্য করো, তোমার মিশন তো সবে শুরু।
মামু, তোমার খতনার দিন খাটের নিচে পলাইছিলা, আমি সব জানি।
এই সব কথা তোরে কে কইছে?
ঘটনা কি সত্য? ডরাইছিলা নাকি?
তোর সাথে পেশালের সময় আমার নাই।
মামু খারাপ কথা আছে। <laughs>